ঘুমত থেকে উঠে এক বাটি স্যুপ লইয়া আগে বসে পড়েছি। তোমরা ভাবো না আমি সারাদিন খাই। রাতে খাসনু না জন্য চট জলদি খুবই খিদা লাগিছিল, যার জন্য বাড়িতে বানালিছি স্যুপ। এদিকে আবার জামাইয়ের পকেট থেকে পেনু এই 350টা টাকা। প্রত্যেকদিন কাপড় খাঁচা লাগবে, ইনকা টাকা পেলে তো প্রত্যেক দিনই কাপড় খাঁচমো। তো জামাই বেটা কি আর প্রত্যেকদিন আমার জন্য টাকা থুবে? তো টাকা পয়সা পেয়ে আমি তো খুবই খুশি। এই যে দেখো, মেকআপের জিনিসের মতো সবজি লিয়া বসে পড়েছি, কাটা কুটা শুরু, রান্না বাড়ি শুরু, সব কিছু ভালোভাবে কেটালিমো। আজকে রানমো মুরগির মাংস, সাথে থাকবে ভিন্ডি ভাজি, কারণ কালকে খিচুড়ি খিলাছি। আজকে যদি ভালো মন্দ না রান্ধি তাহলে তো বাড়ির থেকে স্বামী আমাকে বাড়ি করে দিবে। কড়াইত কিছু তেল দিয়া লিছি, তারপর এই যে দেখো দিয়া দিনু আলু কয়রা। আমার স্বামী বউ ছাড়া চলা পারবে, কিন্তু আলু ছাড়া কখনোই চলতে পারবে না তিনি। গরুর মাংস, মুরগির মাংস, হাতির মাংস, যেই মাংস রান্ধেন না কে, আলু তোমাকে দেওয়াই লাগবে, না হলে মাংস খাবে না। এদিকে আমি অল্প স্বল্প আলু দিলাম, কারণ আমি অত আলু খাবার পছন্দ করি না। এই তো এদিকে আবার মরিচ আর পেঁয়াজ একে ভেজা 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 একে লাল লাল করে নেমো। লিয়ার পরে এর মধ্যে হলো ভিন্ডিগুলান ছাড়া দেবো। তোমাকে আগাই কছি ভিন্ডি ভাজি করমু আর মুরগির মাংস রানমো। তোমরা বেশি বেশি ভিন্ডি খাওয়ার চেষ্টা করবেন, ভিন্ডির মধ্যে কিন্তু অনেক ক্যালসিয়াম। অনেকের সামর্থ্য হয় না গরুর পাও খাওয়ার, তাই তারা ভিন্ডি খাবেন। ভিন্ডি ক্যালসিয়ামের অভাব পূরণ করে। ভিন্ডি ভাজি কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। এই মুরগির মাংস দেখতেন, এই মুরগির মাংস হয়তো আমি খুব একটা খামো না, কিন্তু ভিন্ডি ভাজি দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে নেবো, এটা দেখাই লাগবে না। ভিন্ডি ভাজি আমার ভীষণ পছন্দ, তাই ভিন্ডির সিজনে আমি অনেক বেশি ভিন্ডি খাই। তোমাকে কার কার ভিন্ডি পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো এরপর মুরগির মাংস রান্না করার জন্য একটা কড়াই লেয়া লিনু। কড়াই আবার ওরকম দেখে আবার কিছু মনে করো না, ওই ভিন্ডি ভেজেছি ওই কড়াই আর ধুইনি, ওটার মধ্যে মুরগির মাংসটাও রান্না করে নেবো। মুরগির মাংস রাঁধতে যা যা প্রয়োজন আর কি, মরিচ, পেঁয়াজ, পোত্তা, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়া দিনু একবারে। আমি আবার কিন্তু ভীষণ ঝালখোর, ঝাল হলে আর কিছু চাই না। এটা আবার কিছু বাটা মশলাও দিয়া দিনু। আজকে তোমাকে ভাইয়া এই মুরগির মাংস আর ভেন্ডি ভাজি খাইয়া আমার এত প্রশংসা করিছে রান্দার, মনে হচ্ছিল যে তখনই আর একটা রান্না কিছু কইরা হাজির করে দিই। আর কি অভ্যাস আছে আমি জানি না, কিন্তু আমার একটাই অভ্যাস, মুরগির মাংস বা যে কোনো মাংস আমি হাতে মেখে রান্দাটাই পছন্দ করি। এই রান্নাটা আমি আমার মাওক থেকে শিখেছি। হাতে মেখে মাংসটা রানলে একটা অন্যরকম স্বাদ হয়। আমি প্রত্যেকদিন তোমাকে জন্য এত সুন্দর সুন্দর ভিডিও মেক করি, তোমরা এনা লাইকও করেন না, কমেন্টও করেন না, ক্যারে বা? এনা ভিডিও শেয়ার দিলে কি হবে? আমার ভিডিও যদি তোমাকে ভালো লাগা থাকে অবশ্যই ভিডিও কিন্তু শেয়ার দিবেন। মাংসটা কষাবা দিনু, যত মাংস কষাবেন তত স্বাদ লাগবে। তোমরা যখনই রান্ধন বাড়ি করবেন তখনই বেশি করে মাংসটা কষাবেন, দেখবেন অনেক বেশি স্বাদ হয়ে যায়। তো আজকের মতো ব্লগটি এত পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর কে কে এই টাইপের ভিডিও পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমাকে জন্য তাহলে আমি এই টাইপের ভিডিওই বানামো।